আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে পয়লা মে বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রখর তাপমাত্রা, মোটামুটি চল্লিশ ডিগ্রি আজকে, তাও একটু কম আছে। গত হাটে তো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি চলে গেছিলো পার হয়ে। আমরা আজকে ছোট গরুগুলো দেখাবো দাম দর। আর ছোট গরুগুলোর দাম চাহিদা এখন অনেক বেশি, কারণ সামনে কুরবানি ঈদ, তো এককভাবে কুরবানি উপযোগী গরুগুলো মানুষজন কিনছেও বেশি। এখানে যেমন দুইটি গরু বেচা কেনা হয়েছে, দুইটি গরু কুরবানিতে আসতেও পারে না আসতে পারে। এক লক্ষ কত? বাইশ, এক লক্ষ বাইশে চব্বিশ। চাচারা কিনছে এক লক্ষ চব্বিশে মাত্র। দেখতে পাচ্ছেন গরুগুলো বাষট্টি হাজার করে পিস পড়ছে। ওজনের দিক দিয়ে ধরতে গেলে সত্তর কেজি করে হবে, কিন্তু এগুলো আসলে ওজনের হিসাবে যাবে না, কারণ গরুগুলোর একটা ফিউচার আছে। এগুলো এক দুই মাস পাললে অনেক সুন্দর বড় গরু হবে। কুরবানির মধ্যে মোটামুটি একটা সাইজে চলে আসবে। দর্শক, আমরা ছোট এবং যেগুলো ছোট গরু কুরবানির মধ্যে আসার সম্ভাবনা আছে এই গরুগুলো এবং কিছু ভালো বড় কালেকশনের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করবো আজকে হাটের। ভাই, এটা দাঁত হয়ে গেছে, দুই দাঁত। কত দাম চাচ্ছ?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। বেচবা কততে?
বেচা কিনা দাম ভাই
কাস্টমার কত বলছে তোমাকে?
ষাট, ষাটের নিচে।
ষাটের নিচে। এটা পঞ্চাশ ভেঙে বেচতে হবে তোমাকে, পারবা? দেখছেন মানুষজন এই ছোট ছোট গরুগুলো দাঁতের মধ্যে দেখছে, কারণ এই গরুগুলো দুই মাস তিন মাস পেলে সে বিক্রি করবে। ভাইয়া কত দাম চাচ্ছেন? পঁচাত্তর। দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই। এটা তো কুরবানিতে চলে আসবে নাকি? কুরবানিতে হবে। বেচা কিনা কত কি বেচবেন একবারে?
একবারে সত্তর পড়বে ভাই।
সত্তর বেচবেন। এটা পঞ্চান্ন তো দিবেন। মিলন ভাই, দাঁত হয়েছে? দাঁত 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 হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর ভাই।
বেশ, এত দাম বেশি চাইলে হয় ভাই। নেপালি বাচ্চাটা কত দাম চাইলেন?
জি, একশো পনেরো।
কত দাম চাইলেন? একশো পনেরো। বেচবেন কি দামে একবারে বলে দেন তো?
জি,
কি হলে বেচবেন একবারে বলে দেন।
কয়েন না যে ভাই, কত হলে দেবে?
আমি তো আপনাকে একটা দাম বললাম, তাই না?
হ্যাঁ,
নব্বই ভেঙে কি বেচবেন বলেন?
না জি ভাই, একশো পাঁচ হতে নেই।
একশো পাঁচ আপনার লোক দাম চাইলে তখন।
না না, আমারই, আমি তো চাচ্ছি।
এক লাখ দেড় বেশি না, ওই দাম চাইছেন এক লাখ ষাট। কোনো ষাট বললে আপনার পাঁচ জানা এটা নিয়ে আমার দাম একটা মাপের দাম বলে।
দাঁত খিল কেবল ভাঙছে। কত দাম কত দাম চাচ্ছেন?
টাকা দাম যা আছে এখন ছিয়াশি হাজার।
আর বেচবেন কততে?
বিরাশি
সত্তর ভেঙে কি বেচবেন?
হয়ে টাকা দাম।
কত কি? ছিয়াশি। মহিষের বাচ্চা দুটো বিক্রি হলো এক লক্ষ ছাপান্ন হাজারে। সাকিল ভাই কত? তিরানব্বই। ভাই এগুলো কুরবানিতে আসবে? কুরবানিতে আসবে না। কত করে দাম চা হচ্ছে? কালোটা কত? এই কালোটা কত? ওটা কত?
পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে পিচ, একবারে সস্তা।
গরু ভালো যে বাড়ির পালা গরু, বাড়ির পালা গরু,
হ্যাঁ একবারে বেচা বেচা কেনা কেমন কি?
ষাট ষাট করে ছাড়বো।
ষাট করে হলে বেচে দেওয়া দুটো একশো বিশে। একশোর নিচে কি আছে? একশোর নিচে বেচা কেনা নাই? না, জোড়া জোড়ার দামই বলছে। ভাই কত দাম চাচ্ছেন এটার? একশো নব্বই। বেচা কেনা কেমন কি? হ্যাঁ কত দাম চাইছেন বলেন তো? ফাইজলাম মনে করে বলে দেন একবারে কি।
লিবে
হ্যাঁ বলেন।
পনেরো হাজার লিবে এক লাখ।
একশো পনেরো।
হুম,
বেচা কেনা কেমন কি বলে দেন ছোট দামে।
বেচা কিনে তো চাইনো লোকের কাছে এখন পঁয়ত্রিশ তিরিশ চাইনি।
প্রথমে যে দামটা বললেন ওটা ভেঙে কি
হ্যাঁ, দশ হাজার দিনে
একশো দশে দিচ্ছেন দিচ্ছেন না?
না কিনাও বেশি।
এগুলোটা তিন মন গোস্ত হবে। দাম চাওয়া দাম এক লাখ ষাট। ভাই নব্বই ভেঙে কি বেচবেন? নব্বই ভেঙে আসবেন?
নিচে বেচার গালি নাই ভাই।
নিচেই বেচবেন না, একশোর নিচে আসবেন না?
এই গরুর গোস আছে ভাই সাড়ে তিন মন। কিভাবে তিন মন কহেন?
না তিন মন আমার আমার
সাড়ে তিন মন গোস হবে ভাই।
দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁত হয়নি।
কুরবানিতে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত দাম কি বলছেন?
তিরানব্বই চা আছি ভাই,
তিরানব্বই। বেচা কিনা
আশি বেরাশি হলে বেঁচে দেব।
আশি বিরাশি। সত্তর ভেঙে কি বেচবেন?
না ভাই, না সত্তর ভাই।
সত্তর ভাঙতে হবে। ভাইয়ের এই জোড়া গরু দাঁত গ্যাপ হয়ে গেছে নাকি? এ কুরবানিতে চলে আসবে আসবে নাকি?
চলে আসবে
রেডি হবে। কত দাম চাচ্ছেন এই জোড়া?
একশো পঁচাশি।
বেচা কিনা কেমন কি?
আচ্ছা কিনা পার্টিতে ভাই দাম হয়েছে, যার যা মনে লাগছিল কি বলো,
দেড়শো দেড়শো ভেঙে কি বেচবেন? দেড়শোর গরু কিন্তু এগুলো পঁচাত্তর করে গরু।
অত সস্তা পাওয়া যায় না ভাই, আপনি কি করছেন?
দাম চাচ্ছে একশো দশ।
বেচা কিনা
বেচা কেনা কাক ভাই?
ফাইনাল দাম বলে দেন একবারে। নব্বই ভেঙে কি? নব্বই।
না দিন না।
চাচা দাঁত হয়েছে এটার?
না,
দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। বেচবেন কিসে?
আশি ধাপালে দিয়ে দেবো।
আশি পার হইতে হবে, আশির নিচে বেচবেন না।
না না,
ঠান্ডা খাই যান মাত্র দশ টাকা।
পঁচাশি। বেচবেন কততে?
খানা খাই দেখানা দেখে সবাই কিনে খেতে পারে না, মাত্র দশ টাকা দাম। কঠিন ঠান্ডা খান।
পঁয়ষট্টি লেন, পঁয়ষট্টি।
অরেঞ্জ জুস এক বোতল মাত্র দশ টাকা।
এ ভাই দাম কত যাচ্ছেন এটার?
দাম নব্বই হাজার ভাই।
বেচা কিনা
বেচা কিনা পঁচাশি।
পঁচাশিতে বেচবেন। দাঁত হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে। আশি ভেঙে কি বেচা কিনা?
দাম বলছে দুই হাজার
আটাত্তর সাতাত্তর এরকম। আর কালোটা কার? কালোটা এটা দাম কত চাচ্ছে? নব্বই মনে হয়। নব্বই। কত কত দাম কত চাইছেন এটা? হ্যাঁ দাম পঁচানব্বই। পঁচানব্বই এতটুকু জিনিস বেচা কিনা কি বেচবেন? ষাটে দেবেন? ভাই বাচ্চাটা কত? ছোট দাম কি? ছোট দাম, ছোট দাম একশো দশ। নিচে কি? নিচে নিচে এ ওস্তাদ নিচে কি আসবেন না নিচে? ভাই কালো গরুটা কত? এটা কত? বেচা দাঁত হয়েছে তো নাকি? দুই দাঁত। বেচবেন কিসে? আশি ভেঙে? আশি ভেঙে বেচবেন না? দর্শক এই গরুটা তিন মন প্লাস গোস্ত হবে। চাচা বয় দাঁত হয়েছে? কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বেটা একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কিসে চাচা? একশো ভেঙে? একশো ভেঙে বেচবেন না?
কিছু লাগবে না, বিশ টাকা দাম একটা ডব দিলে ওটা মুচ্ছে ক্লিয়ার হয়ে যাবে।
দর্শক এই এই গরুটা দেখছেন, ভালো, খুবই ভালো মানের শাহিওয়াল এই গরুটা। এবং এখানে যে গরুটা আছে এগুলো জাহিদ নামে ব্যবসায়িকের লট। জাহিদ ভাইয়ের লটে মোট দশটা গরু আছে এবং এইগুলো অ্যাভারেজ। হ্যাঁ ও এই শেষের দুইটা বাদ দে, শেষের দুটাই তো গরু ছিল গো ভাই।
এই দুটা মানুষের গরু।
ও মানুষের গরু, এটা এইটা আর এটা বাদ দে।
জাহিদ ভাইয়ের এই গরুগুলো অষ্টআশি হাজার আর কি রেট অ্যাভারেজ বলছে, হয়তো বা এখানে এক দুই হাজার টাকা কম বেশি হতে পারে। এটা সহকারে তাও এই গরুটাই সবচেয়ে ছোট আমার দেখা। বাবু ভাই কয়টা আছে আজকে?
ভাই এখন গরু ছিল চোদ্দটা, এখন বর্তমান আছে পাঁচটা, চারটা এখানে আছে, একটা নিচে আছে।
চারটে গরুই তো দেখছি সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ ভাই, গরু খুব ফাইন গরু।
এ চারটা কেমন কি দাম বলছেন?
চারটা যদি কোনো ভাই নেয় ভাই, তাহলে একশো দশ করে চা দাম ভাই।
হ্যাঁ, চাওয়া দাম আর বেচা দাম, বেচা কেনা দামটা বলে দেন তাহলে সহজ হবে।
বেচা দাম ধরেন আপনার হলো একশো করে হলে ভাই দেওয়া যাবে।
একশো অ্যাভারেজ কি
এবারে বিরাশি
বিরাশি। গরু ছোট গরু, গরুর দৃষ্টিতে দাম বেশি হয়ে গেল না? বড় গরু তো আমি দেখতেই পাচ্ছি না, সবই ছোট গরু। যাই হোক, বেচা কেনা দামটা কেমন কি, আর কি কিছু কম বেশি আছে?
আশি করলে হলে দেওয়া যাবে।
আশি, তাও তো বেশি হয়ে যায়। এই একটা গরু বড় গরু আছে, এটা আশির গরু আছে। এটা একটা আর এটা একটা। কত নামাও, ওটা নামাও। দর্শক গরু খুবই সুন্দর গরু বাচ্চা, তবে এইসব বাচ্চা নিয়ে গিয়ে স্বাস্থ্য ভাঙার সম্ভাবনা আছে, স্বাস্থ্য ভেঙে যাবে যদি সঠিক পরিচর্যা না করা হয়। তবে বাচ্চা বড় হলে বাচ্চাই হবে আর কি, সেই রকম ভালো জাতের বাচ্চা। হ্যাঁ, ই কত রশিদ? একটা একটা করে বলো। এটা ষাট হাজার আর এটা হচ্ছে পঁচাত্তর হাজার। আজকে পহেলা মে, আমরা রশিদের লটে এরকম আরো কয়েকটা গরু বাচ্চা দেখছিলাম। রশিদ এই বাচ্চাগুলো কত? রশিদ এই বাচ্চাদের জোড়া? হ্যাঁ, বাষট্টি হাজার করে। আমার জন্য আর একটু কম আছে, মানে পাঁচ হাজার কম ধরতে পারি। সাতান্ন, সাতান্ন তো হবে। এটা কত? কত হাজার? বাষট্টি, বাষট্টি বলছে। আর এটা কি পঞ্চান্নতে আসবে? আসবে। দর্শক যা রশিদ বলছে এটা পঞ্চান্ন এবং ওইটা বাষট্টি, এটা তার বেচা কিনা দাম। আর উপরে যেগুলো দেখছিলেন ওগুলো সাতান্ন করে হলো দিবে সে। রশিদ আমার বন্ধু মানুষ। আজকে তো আর সময় নাই হাটের, আমি যখন ভিডিও করছি তখন তিনটা বাজে। যাই হোক, এগুলো সামনে হাটে যদি কোনো ভাই নিতে চান রবিবার যোগাযোগ করবেন, পাওয়া যাবে। মাসুদ অ্যাভারেজ কি
দাম?
ষাট করে হলে দেওয়া যাবে।
আজকের গরুগুলো ষাট করে। এর নিচে কি আর কিছু দু এক হাজার কনসিডার করা যাবে?
লোক হলে দেওয়া যাবে,
দেওয়া যাবে।
একসাথে নিলে দেওয়া যাবে।
দর্শক দেখছিলেন মাসুদের লটে শাহিওয়াল বাচ্চা, প্রত্যেকটাই লাভি কম্বল আছে। এই বাচ্চাগুলো একটু ছোট ছোট, শেষে দুইটা বাচ্চা একটু খারাপ, এখানে তিনটা বাচ্চা খুবই ভালো। মানে ষাট হাজার আর তিন হাজার তেষট্টি হাজার। বেচা কিনা কত কি? এটাই ফিক্স।
দাম ছিয়াত্তর, কিন্তু বেচা কেনা পঁয়ষট্টি।
এগুলো ছোট তো, এগুলো সব ছোট ছোট।